আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটা ডিম দিয়ে আর বাদাম দিয়ে এতগুলো বিস্কিট বেকারি স্টাইলে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। প্রথমে আমি এখানে একটা মিক্সিং বলে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিচ্ছি, সাথে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনি আর ডিম ভালো করে চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। তো এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দিয়ে আবার একটু মিক্স করে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তো এখানে বাটারও ব্যবহার করা যাবে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে বাটার ছিল না, আমি তেলটাই ব্যবহার করছি। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। তো আটাটা দিয়ে আমি ভালো করে একটু মিক্স করে নিব। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তো বেকিং পাউডার দিয়ে আটাতে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি এখানে দুই কাপ আটা ব্যবহার করেছি, তো তিনবারে আমি দিব দুই কাপ আটা। তো ভালো করে একটা ডো তৈরি করে নিব। তো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। ডোটা একেবারে সফট হবে না, আবার একেবারে শক্তও হবে না। তো বাকি কিছু আটা ছিল আমি আবার তৃতীয়বারে দিয়ে দিচ্ছি। তো এভাবে তিনবারে আমি আটাগুলো দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিচ্ছি। এবার হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিব। তো খুব ভালো করে মেখে এটাকে আমি ঢেকে রেস্টে রেখে দিব বিশ মিনিটের জন্য। একটি কাচের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বিশ মিনিটের জন্য। তো ফিরে এলাম বিশ মিনিট পর। এবার বিস্কিট তৈরি করার জন্য ডোটা একদম পারফেক্ট আছে। আমি হাতে সামান্য তেল মেখে ডোগুলো এভাবে নিয়ে গোল গোল করে শেপ দিয়ে সবগুলো বিস্কিট তৈরি করে নিব। তো সবগুলোর সাইজ যেন একরকম হয় সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। তো আমি এভাবে সবগুলো বিস্কিট তৈরি করে নিচ্ছি গোল গোল শেপ দিয়ে। দেখুন সবগুলো আমি এভাবে তৈরি করে নিয়েছি। এরপর আমি এখানে ভাজা বাদাম নিয়েছি একটু ক্রাশ করে। এরপর বিস্কিটের সাথে চেপে চেপে সেট করে নিচ্ছি বাদামগুলো। তো এভাবে সবগুলো বিস্কিট আমি বাদামের সাথে সেট করে নিয়েছি, দেখুন। তো এভাবে তৈরি হয়ে গেছে। তারপর আমি এটাকে বেক করতে দিব। এখানে আমি একটা স্টিলের প্লেট নিয়েছি, কিছু তেল দিয়ে খুব ভালো করে সেট করে নিচ্ছি। তো এভাবে তেল দিয়ে এরপর আমি দুইটা ছোটো সাইজের পেপার দিয়ে দিচ্ছি। আমার বাসায় আসলে বড় সাইজের পেপার ছিল না, একটু বড় সাইজের পেপার একটা হলেই হয়ে যেত। তো খুব ভালো করে আমি তেলটা সেট করে নিচ্ছি যেন শুকনো না থাকে কাগজ। তো সব তেল সেট করার পর আমি বিস্কিটগুলো এভাবে দিয়ে দিচ্ছি।
তো একটু ফাঁকা ফাঁকা রেখে আমি সবগুলো বিস্কিট এভাবে দিয়ে দিচ্ছি, না তো একটার সাথে আরেকটা লেগে যাবে। তো আমি চুলায় বড় হাঁড়িটা প্রিহিট করে নিয়েছি প্রায় পনেরো মিনিটের মতো। এরপর প্লেটটা আমি হাঁড়ির উপরে দিয়ে ঢেকে দিচ্ছি ঢাকনা দিয়ে। এটা আমি প্রায় পঞ্চাশ মিনিটের মতো বেক করেছি মিডিয়াম হিটে। তো আমার বিস্কিটগুলো একদম হয়ে গেছে, আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি। আসলে বেকারির বিস্কিটের চেয়ে বাসায় যে বিস্কিটটা তৈরি করা হয় এটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। একদিন বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো এই ছিল আমার আজকের আয়োজন। আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।